এই শব্দটা কে না জানে ভাই?
জি জি জি
সবরে মেওয়া ফলে আছে না ভাই?
জি
পড়ছি না আমরা সবরে মেওয়া ফলে।
জি।
দেখেন কোরআনের শব্দ, অথচ আমরা বাংলা ভাষায় অহরহ ব্যবহার করছি কিন্তু আমরা জানি না।
ইন্নাল্লাহ মা
তাহলে সবরুন, সবর 15 বার এসেছে। সবারা যদি হয় তখন হবে ভার্ব, সবারা ইয়াসবিরু, তখন হবে কি করা? সবর করা। আর যদি সবারা যদি হয়, সবারা, এইটা বলবেন এটা ভার্ব নাকি নন ভার্ব?
ধৈর্য ধরা,
একটা এক্সাম কিন্তু।
সবার এটা হচ্ছে
এটা ভার্ব, ভার্ব 3 নম্বর গ্রুপ ভার্বের।
গুড, thank you, এটা ভার্ব।
নম্বর আছে
যদি সবিরুন হতো তখন কিন্তু হয়ে যেত কিন্তু নন ভার্ব। এই যে পরেরটা আছে দেখেন সবিরুন, সবরকারী,
এটা নন ভার্ব, এটা ইসমে ফাইল হয়েছে সাবারা থেকে।
রাইট, ফাইলুনের মডেলে। আর সবারা গ্রুপ 3 মানে সবরে অটল থাকা, ধৈর্যে অটল থাকা।
গ্রুপ 3,
হ্যাঁ, তাহলে এই শব্দটা আছে 3 নম্বর surah Ale Imran এর 200 নম্বর আয়াতে। কয়শো নম্বর ভাই স্বাগত ভাই?
200
200।
আয়াত নম্বর 200, লাস্ট আয়াতে সবারা, রবাতা, আবার ওখানে সবারাও আছে, ঠিক আছে, একই জায়গায় এগুলো আছে।
বিরু কথা
ওকে, সববারুন, ইয়েস, সবগুলো আছে ওখানে।
সবিরু ববিরু
সববারুন মানে ধৈর্যশীল, যিনি অধিক ধৈর্যশীল, সববারুন, কারণ এটা কি মানে আধিক্য বোঝাবে। সাজাদা ইয়াসজুদু, গ্রুপ নাম্বার কত ভাইয়া?
1 নম্বর গ্রুপ, 1 নম্বর
এক
35 বার এসেছে, 1 নম্বর গ্রুপ 35 বার এসেছে সাজাদা ইয়াসজুদু।
গ্রুপ
আর এটার মাসদার বা ভার্বাল নাউন হবে কি? সুজুদ, তাই না? সুজুদুন, সুজুদুন অথবা সুজুদ, সেজদা, টু প্রস্ট্রেট, টু প্রস্ট্রেট।
জুদ
হ্যাঁ, ওকে। এরপরে যদি সুজ্জাদুন হয়, সুজ্জাদুন, এটা কিন্তু ওই যে গফফারুন, এখানে আমরা কি পড়লাম? সব্বারুন, গফফারুন, হ্যাঁ, কহারুন, এই মডেলে পড়ে যাবে। তখন হবে কি? সেজদাকারী, যিনি ঘন ঘন সেজদা দেন, তাই না? সুজ্জাদুন,
মানে অধিক সেজদাকারী এরকম হবে তাহলে।
অধিক সেজদাকারী। তাওয়াবুন, অধিক তওবা কবুলকারী, ঠিক আছে না? আল্লাহ কি
এখানে সুজ্জাদুনের অর্থ তো লেখা নেই, কিন্তু অধিক সিজদাকারী হবে নাকি?
তাওয়াব, এখানে লেখা নাই, সেজদা লেখা তো, এটা মানে কি যিনি অধিক সেজদা করেন, হ্যাঁ, সুজ্জাদুন।
হ্যাঁ জি, অধিক সিজদা করা।
সাজিদুন, হ্যাঁ, সাজিদুন সেজদাকারী, সিঙ্গুলারে আছে। আর যেখানে সেজদা করা হয় ওই জায়গাটার নাম কি ভাই?
মসজিদ,
মসজিদ।
মাসজিদুন, মাসজিদুন।
মসজিদ
কোরআনে কতবার এসেছে সাইদুল ভাই?
28 বার, 28।
28 বার এসেছে। এটা কি আমরা কল্পনা করছি এর আগে যে আসলে মসজিদ, আমরা মনে করছি এটা তো কি বাংলাই, তাই না? যেমন সৌদি
জি, এটা তো
জি জি
আরবে সবই আরবি কথা, কিন্তু কি আজান আর ইকামত কি বাংলা, এরকম হয়েছে না?
সারা জীবন বাংলায় লেখে আসছি, বাংলায়।
<laughs> আমরা জানিও না।
আর সূরা ফাতিহা, সূরা ফাতিহা জানে কেমন?
ওকে, শয়তান, শয়তান এই কথাটা কে না জানে, কিন্তু এই শব্দটা কি কোরআনের একটা শব্দ, শয়তান। হ্যাঁ, যেমন একটা শব্দ আছে না তুকা জীবন, আছে না ভাই? সূরা আর
জি জি
জি,
রহমানে অনেকবার ব্যবহার হয়েছে তুকাজ জীবন, মানুষের নামও কিন্তু রাখে তুকাজ জীবন, আছে না?
জি,
জি
জি আছে,
তুকাজ জীবন, সে জানেও না যে এটা কোন জায়গার কি শব্দ, মানে এর অর্থ কি, এরকম জানেও না। যেমন রজিম, রজিম আছে না ভাই?
শয়তানের রজিম, বিতাড়িত, যিনি এক্সপেলড। কিন্তু এই নামটাও কিন্তু মানুষের রাখে, রজিম, তাই না? কোরআনের শব্দ মানে বিতাড়িত, শয়তানটা হলো কি বিতাড়িত, আর শয়তানি আর রজিমি।
বিতাড়িত।
ওকে, নাজরুন মানে কি নজর, এটা হচ্ছে নন ভার্ব, আর নাজরা যদি হয় তখন হবে ভার্ব।
দেখা।
দেখেন নাজরা ইয়ানজুরু কোরআন এসেছে 87 বার, আর নাজরুন কোরআন এসেছে কয়বার?
বার।
একবার।
একবার।
হ্যাঁ, একবার কোরআন এসেছে একবার। আচ্ছা, মালুন, মাল মানে সম্পদ, হ্যাঁ ভাই সম্পদ, মাল, সম্পদ, অ্যাসেট, প্রপার্টিজ, ওয়েলথ, এটার কিন্তু প্লুরাল আছে আমওয়ালুন, 86 বার এসেছে। নিঈমাতুন নিয়ামত, অনুগ্রহ, শান্তি বা তৃপ্তি, এটা এসেছে 50 বার। আর নিঈমা বলবেন ভাইদের মধ্যে থেকে যে কেউ, এটা ভার্ব নাকি নন ভার্ব?
নিয়মা এটা হলো নন ভার্ব।
না, এটা ইসম ভার্ব।
ভুল হয়ে গেল, এটা ভার্ব, ভার্ব, এটার মডেলটা এমন নিঈমা বি ইসা, হ্যাঁ এটা হলো আপ আলে মাদা, আর বি ইসা হবে কি আপ আলে কি জাম, নিন্দনীয়, আর এটা হবে প্রশংসনীয় ফেল।
ও,
তাহলে নিঈমা হচ্ছে ভালো হওয়া, উত্তম হওয়া। নিঈমাল আব্দু, কত সুন্দর বান্দা, কতই না উত্তম বান্দা, কোরআন এসেছে 18 বার। আন আমা ইউন ইমু গ্রুপ কত ভাইয়া বলেন তো?
এটা 4 নম্বর গ্রুপ।
4 নম্বর এসেছে 17 বার। নাবিউন, দেখেন নাবিউনের প্লুরাল কিন্তু আছে, আম্বিয়াউন, আম্বিয়াউ আছে, হ্যাঁ জি আম্বিয়াউ আছে, আবার নাবিউনাও আছে।
নামাজের টাইম হয়েছে, নামাজ।
তাহলে নবী, পয়গম্বর, মেসেঞ্জার, প্রফেট 75 বার কোরআন এসেছে। এরপরে দেখেন নবুয়াত, আর নবুয়াত অথবা নবুয়াত মানে কি নবুয়াত 5 বার এসেছে। জাহান্নাম একবারে পরিচিত দোজক, জাহান্নাম মানে হেল, 77 বার এসেছে। আর এরপর আছে দেখেন হায়াতুন মানে কি ভাই জীবন, তাই না, জীবন। এরপর আছে হুকমুন 30 বার এসেছে। হুকুম মানে কি হুকুম, আদেশ, মীমাংসা, শাসন ক্ষমতা। হাকামা ইয়াকুমু, এটা আসছে কতবার? 45 বার। হাকামা হুকুম, আদেশ দেওয়া, মীমাংসা করে দেওয়া। দুনিয়া, দেখেন দুনিয়া শব্দটা আসছে, দুনিয়া সবার পরিচিত, দুনিয়া মানে দুনিয়া, এটা আসছে 74 বার, 74 টাইমস। কালিমাতুন, কালিমাতুন এই দুইটা শব্দই কি নন ভার্ব। কালিমাতুন এটা মুয়ান্নাস মানে ফিমেল ওয়ার্ড সিঙ্গুলার, কালিমাতুন ফিমেল ওয়ার্ড কি প্লুরাল, মানে কালিমা মানে কালিমা, সোজা কথায় কালিমা, কথা, বাণী, কালাম যেটা বলেন, এই দুইটা মিলে আসছে 14 প্লাস 28 এতবার। আল কালিমু অথবা কালামুন, এই দুটো আসছে 4 প্লাস 4 8 বার। এই দুটো হচ্ছে মুজাক্কার মানে মেল, আর এই দুটো হচ্ছে ফিমেল, এবং একটা প্লুরাল একটা সিঙ্গুলার। এরপরে কাল্লামা ইউ কাল্লিমু, এটা আসছে ভার্ব থেকে গ্রুপ 2। তাকাল্লামা ইয়া তাকাল্লামু গ্রুপ 5, দুইটাই কিন্তু টু স্পিক কথা বলা। কাল্লামা ইউ কাল্লিমু এসেছে 20 বার, তাকাল্লামা ইয়া তাকাল্লামু এসেছে 4 বার। ওকে, তাহলে আমরা এ পর্যন্তই থেমে যাই। হ্যাঁ, 149 পর্যন্ত আমাদের থাকলো। ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইমে দেখি এরপরে থেকে পড়ার চেষ্টা করব, ঠিক আছে?